Bangladesh Bharat football match সাধারণতই উত্তেজনায় ভরপুর, কিন্তু এবারকার জয় যেন শুধু ম্যাচের সীমানায় বন্দী থাকেনি, এটি ছিল গর্ব, জেদ আর দীর্ঘদিনের জমে থাকা অভিমান প্রকাশের এক বিশেষ মুহূর্ত। বাইশ বছর পর ভারতের বিরুদ্ধে সেই কাঙ্ক্ষিত জয় এনে দিয়েছেন তরুণ প্রতিভা Sheikh Morsalin. তার গোলেই উল্লাসে ডুবে গেছে দেশের ফুটবল প্রেমীরা। ম্যাচের আগে থেকেই বাংলাদেশ দল জানিয়ে দিয়েছিল তারা লড়াই করে জিততে মাঠে নামবে। সে প্রতিজ্ঞা বাস্তব রূপ নেয় ম্যাচ জুড়ে আক্রমণ, প্রতি আক্রমণ আর লড়াইয়ের দৃশ্যে। তবে এই ডার্বির নাটকীয়তা শুধু মাঠেই সীমাবদ্ধ থাকেনি, গ্যালারিও যেন নিজের ভাষায় গল্প বলতে চেয়েছে। সবচেয়ে নজর কেড়েছে সমর্থকদের উঁচু করে ধরা একটি টিফো। তিস্তা থেকে ফেলানি, আর কত পাঞ্জেরি। সীমান্তে প্রাণহানি হোক বা তিস্তা চুক্তির অনিশ্চয়তা, দীর্ঘদিন ধরে বাংলাদেশের জনমনে জমে থাকা ক্ষোভ
Mister Noodles, amazing taste.
ওই কয়েকটি শব্দেই প্রকাশ পেয়েছে। ফুটবল ম্যাচ হলেও বার্তাটি ছিল স্পষ্ট, অনেক বঞ্চনার উত্তর যেন এই জয়। অন্যদিকে ভারতও পিছিয়ে ছিল না। দুই লেগেই জয়ের জন্য তাদের অস্বাভাবিক আগ্রহ ছিল চোখে পড়ার মতো। ছেত্রীকে অবসর ভাঙিয়ে ফেরানো কিংবা নতুন খেলোয়াড় আনতে নিয়মভঙ্গের অভিযোগ সবই সেই তাড়নার ইঙ্গিত দেয়। কিন্তু শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছে বাংলাদেশ। Hamza, Morsalin, জামাল সবাই মিলে যে লড়াই দেখিয়েছেন তা বাইশ বছরের অপেক্ষার শেষে এনে দিয়েছে এক স্মরণীয় জয়। আর এই জয়ের পেছনে মাঠের দক্ষতার সঙ্গে গ্যালারির চেতনাও ছিল সমান জোরালো। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।